সজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য তোমার দোয়ায়, দর্শক ভাইয়ের দোয়ায় ভালোই চলছে।
আচ্ছা, হাটে কয়টা গাভী তুলছিলেন ভাই?
হাটে গাভী তুলছিলাম দশটা, এখন আছে আর পাঁচটা।
আচ্ছা, দশটা গাভী তুলছিলেন, এখন আছে পাঁচটা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আর বাচ্চা সহ থাকবে খামারে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা সহ থাকবে খামারে।
জি,
হাটে নিয়ে আসেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এক কথায় বলা চলে আড়া গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের আড়া গাভী।
আচ্ছা, তো ভাইকে অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা।
অরনখোলা পশুর হাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি, অরণখোলা পশুর হাট। সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। জি, এখান থেকে গাভী আড়া গরু বিক্রি করে থাকে।
আচ্ছা, হাটে কি দুধ দেওয়ার সুযোগ সুবিধা আছে?
হাটে সুযোগ সুবিধা আছে, দর্শক ভাইয়েরা আমার বাসায় থাকবে, থাকিয়ে দেখে শুনে খাওয়া দাওয়া করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশন গুলো দেখাই তাহলে, দেখে কথা বলি ভাই।
চলুন। জি,
আজকের প্রোগ্রামে এক নাম্বার সিরিয়াল একটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো প্রিন্টে, কি জাত মানে এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স কিরকম?
গাভীর হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নম্বর বাচ্চা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
দর্শক ভাই দেখান না, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া,
বাচ্চা তো নাই, বাচ্চা ছাড়াই দিছে। বাচ্চা ছাড়াই দেওয়ার বয়স কতদিন?
বাচ্চা ছাড়া বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস।
জি
বড় হয়ে গেছে নাকি বাচ্চা ভাই?
জি, বড় হয়ে গেছে।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই দশ লিটার।
দশ লিটার গ্যারান্টি,
জি, একবারে গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি,
দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, দশ লিটার দুধ।
জি জি,
দাম একটু বেশি হলো না ভাই, নাকি বাজারে বেশি?
বাজারই তো ভাই বেশি। আমি আপনাকে দাম বলবো কম টাকা দাম বলে তো ওটা বিভ্রান্তি করে আনার প্রয়োজন নাই।
বাজারে বেশি
এখন বাজার বাড়তি, সে বাজার বাড়তি হিসাবে দাম বলতে হবে, ঠিক আছে।
অবশ্যই, বাড়তি হিসেবে দাম বলতেছেন। আচ্ছা আচ্ছা, পরবর্তী আরেকটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো প্রিন্টে, এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের একটা গাভী। কত নম্বর বাচ্চা ভাই?
এটা হচ্ছে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি,
বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স এক মাস।
এক মাস।
জি, দুধ আছে ভাই তেরোটা।
দুধ আছে কিরকম? তেরো লিটার গ্যারান্টি,
হ্যাঁ, তেরো লিটার, একবারে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
বুঝ করে দেওয়া যাবে।
জি, বুঝ করে দেওয়া যাবে।
দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি, হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি,
আচ্ছা, পরবর্তী আর একটা গাভী দেখতেছি ভাই, তিন নাম্বার সিরিয়াল, কি জাত মানে এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এ গাভীর দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
না, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই দশটা, দশ লিটার গ্যারান্টি, দশ লিটার থাকবে।
দশ লিটার গ্যারান্টি,
না হলে দর্শক ভাই গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, দশ লিটার দুধ না হলে।
জি,
দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, দশ লিটার দুধের গাভী।
জি জি
জানছে দর দামে তো সুযোগ সুবিধা আছে।
জি, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী আরেকটা গাভী দেখতেছি, এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা হচ্ছে বাচ্চার দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আর সাত দিন।
সাত দিন।
জি, দুধ আছে ভাই চোদ্দ লিটার, চোদ্দ লিটার একবারে গ্যারান্টি থাকবে।
দুধ আছে কিরকম? চোদ্দ লিটার। গ্যারান্টি একদম তো না? আচ্ছা, গ্যারান্টি মানে কিন্তু গ্যারান্টি, এক লিটার কম হলে কিন্তু গাভী ব্যাগ।
জি, এক লিটার কম হলে গাভী ব্যাগ।
দাম কত?
দাম হচ্ছে দেড় লাখ টাকা।
এক লক্ষ পঞ্চাশ, চোদ্দ লিটার দুধ।
জি জি
আচ্ছা, সর্বশেষ গাভী ভাই কি জাত মানের?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কিরকম?
দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
বাচ্চা হচ্ছে দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
বাট করা কি দর্শক ভাই দেখা দেন, কুঞ্চি বাট কাকে বলে, ঠিক আছে?
বাচ্চা কাটা বয়স কঞ্চি বাট,
পৃথিবীর সব দিনের সেরা বাট, ঠিক আছে?
পৃথিবীর সেরা বাট, দুধ দোয়ানোর জন্য বেস্ট একটা বাট।
জি, একবারে বেস্ট বাট। আবার দুধের ভ্যান পাইপ কি দর্শক ভাই ভালো করে দেখান।
আচ্ছা, দুধ আছে কিরকম এটার?
দুধ আছে পনেরো লিটার, পনেরো লিটার।
পনেরো লিটার। দাম কত?
দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এই ছিল সাথে কালেকশন।
জি
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং কাস্টমার ভাইরাও দেখতেছে বাট ফাটাইয়া।
জি জি, বাট ঠিক আছে নাকি ওই যে দেখেন কাস্টমার ভাইরা দেখছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের ভাইরা দেখতেছে।
জি
আচ্ছা সজীব ভাই, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
জি, দর্শক ভাইয়েরা অনলাইনে গরু কিনা লাগবে না, অনলাইন হচ্ছে একটা প্রচার মাধ্যম, আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি অবশ্যই,
আর এই যে কম টাকার প্রতিবেদন দেখে এর কাছে ওর কাছে ফোন দিয়ে আসবেন, তখন বিভ্রান্তিত পড়েন, তখন বলেন যে ভাই আমি এই টাকা দিয়ে নিব, এই টাকার তো গরু মিলছে না।
মানে জি
আপনি যেখানেই যান এই টাকা দিয়ে সহজে গরু মিলবে না।
অবশ্যই,
দেখুন যে গরুর যেমন দাম হবে অমন আমরা বলে থাকি, ঠিক আছে?
সস্তা করলে সস্তার অবস্থা আছে, সস্তা খোঁজা যাবে না।
জি, সস্তা খোঁজা যাবে না, আপনি টাকায় ঠকেন, জিনিস ভালো লিজান, ঠিক আছে?
জিনিস ভালো তো দামও ভালো, জিনিস ভালো হলে দামও ভালো, জিনিস খারাপ তো দাম খারাপ।
দামও ভালো হবে, দাম খারাপ হবে।
আচ্ছা, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এই নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে থাইকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেবো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাইরা ফোন দিয়ে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।